আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। বগুড়া জেলার উত্তর পূর্ব প্রান্তে অবস্থিত সারিয়াকান্দি একটি মনোরম উপজেলা, যা যমুনা নদীর তীরে গড়ে উঠেছে। প্রকৃতির অপরূপ সৌন্দর্যে ভরপুর এই নদী অঞ্চল। চরের সবুজ মাঠ, মাছ ধরা নৌকা আর গ্রামের শান্ত পরিবেশে যেন এক স্বপ্নীল গ্রাম বাংলার প্রতিচ্ছবি। সারিয়াকান্দির নদীপথের সৌন্দর্য, সূর্যাস্তের দৃশ্য এবং চরাঞ্চলের জীবনযাপন সত্যিই মুগ্ধ করে যে কাউকে। বর্ষাকালে যমুনার ঢেউ খেলা আর শীতকালে বিষণ্ণ বালুচর, এই দুই রূপে সারিয়াকান্দি অন্যরকম। আপনারা সারিয়াকান্দিতে আসলে বেশ কয়েকটি স্থান রয়েছে যেখানে ঘোরাফেরা করতে পারেন। সারিয়াকান্দি কালিতলা ঘাট, সারিয়াকান্দি হাসনাপাড়া ঘাট এবং সারিয়াকান্দি প্রেম যমুনার ঘাট সহ আরও অনেক জায়গা রয়েছে, যা আপনাদেরকে পরবর্তীতে দেখাবো। আজ আমরা রয়েছি সারিয়াকান্দি কালীতলা ঘাটে। আজ শুক্রবার। প্রতি শুক্রবারে সারিয়াকান্দি যেন প্রাণ ফিরে পায়। দূর দূরান্ত থেকে পর্যটকরা আসে যমুনার পাড়ে একটু শান্তির খোঁজে, প্রকৃতির কোলে বসে বিকেলটা উপভোগ করতে। আজ আমিও তাই তো চলে গিয়েছিলাম এবং আপনাদেরকে দেখাবো বলে। নদীর ঢেউ, হালকা বাতাস আর সূর্যাস্তের রং মিশে যায় এই অপূর্ব দৃশ্যে। দেখুন নৌকাগুলোতে অনেক মানুষজন। এখানে কেউ আসে পরিবার নিয়ে, কেউ বা বন্ধু বান্ধব মিলে। সবাই আসে আনন্দ করতে, খুব সুন্দর মুহূর্ত কাটাতে। এখানে সাথে পাবেন আপনারা খাবারের দোকানও। যমুনার তীরে বসে ভেলপুরি, ফুচকা কিংবা চা হাতে গল্পে মেতে ওঠা মানুষগুলোই যেন সারিয়াকান্দির আসল সৌন্দর্য বাড়িয়ে দেয়। শীতল হাওয়ায় নদীর শব্দ শুনতে শুনতে মনটা একবারে প্রশান্ত হয়ে যায়। নৌকাগুলো সারিবদ্ধভাবে রাখা। আপনারা এই নৌকাগুলোতে চড়ে সারিয়াকান্দি ঘুরতে পারেন যমুনা নদীর তীর দিয়ে। যারা শহরের কোলাহল থেকে একটু মুক্তি চান তাদের জন্য শুক্রবারের সারিয়াকান্দি হতে পারে সেরা গন্তব্য। বগুড়া শহর থেকে 25-30 কিলোমিটার দূরত্বে অবস্থিত এই সারিয়াকান্দি। গুগল ম্যাপে দেখলেই বুঝতে পারবেন আপনারা। তাই তো চলে আসুন সারিয়াকান্দি ঘুরতে। ধন্যবাদ সবাইকে।